চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আসমান ভাই।
আমাদের গোরস্থান আছে, সেটা ঘেরার জন্য আমি প্রত্যেকটা মানুষকে কথা দিয়েছিলাম যে আমি এটা করে দেব। পঁয়ষট্টি লক্ষ তেত্রিশ হাজার নিরানব্বই টাকার বিনিময়ে এটা গ্রান্টেড হয়েছে এবং আজ থেকে কাজ শুরু হবে। তাই আমরা সকলে সেখানে উপস্থিত ছিলাম এবং আমাদেরই জায়গা, আমরা সকলেই এটা করতে পারলাম বলে সব গ্রামবাসী আনন্দিত এবং খুব খুশি।
Premium Beat dot com. Premium Beat dot com.